নাই হোক, কম দামি বাইক 10-12 হাজার 15 হাজার টাকার বাইকই, কিন্তু একদিন সামর্থ্য দিলে ইনশাল্লাহ R15 free থাকবে। ফ্রি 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 আজকে হবে ফাইনাল বাইকের ফ্রি বোল্ট না আর কি আর।
ভাই ভিউয়ার্সরা চাইলেই তো বোট বাইক নিতে পারে ফ্রিতে, কারণ ফ্রি বাইক তো আপনি লভ্য অংশ থেকে দিচ্ছেন।
জি, এই যে আলহামদুলিল্লাহ শুক্রিয়া আল্লাহর দরবারে। মেমো হচ্ছে একদিক দিয়ে, আরেক দিক দিয়ে কাস্টমার দেখতেছে 2 4 5 10 টাকা বাইক অলরেডি সেল হয়ে গেছে, ধামাকা চলতেছে সম্রাট বাইক গ্যালারিতে। আর পিচ্ছি করতেছে তেল চুরি, পিচ্ছি করতেছে তেল চুরি। লক করেন তাহলে অব্দি।
কে কোথা থেকে লাইভে জয়েন আছেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন, প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন।
পিচ্ছি কিন্তু তেল চুরি করতেছে। অনলি 50,000 টাকা।
50,
এটা পেয়ে যাবেন লাস্ট। এই চাবি পড়লো কই থেকে? এটা 50,000 টাকার বাইক, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে লাস্ট দাম, আজকের দাম ধামাকা রেট অনলি অনলি 45,000 টাকা।
45, 40, 40,000 টাকা অ্যাপাচি RTR।
40-এ, 40-এ নেন,
আচ্ছা এদিকে আছে RTR 68, 68-তে,
68-তে, 68-তে, অনলি 75-এ, 73-এ, 72-এ নেন, নেন না ভাই 75-এ, এটা 72-এ যান, 72 72 72 72।
75, 73, 72, 75-এ RTR, এটা 72,
ভাই 60,000 টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে 60,000 টাকায়।
60,
ভাই নামাজের সময় যাচ্ছে, তাড়াতাড়ি 60,000 টাকায়।
60, 75,
ভাই 75। ভাই গাড়িটা দেখেন, লুকটা দেখেন ভাই, আজকে 73-এ যান, লিবু পেয়ে যাবেন 68-তে।
73,
ভাই এটির দাম কিন্তু কমায় বলতেছি, অনলি 65-তে লিবু দেখেন, 65-তে আজকে লিবু অনলি 60,000 টাকা ডিসকভার, 58-তে, 57-তে নেন, নেন না রে ভাই 55-তে ডিসকভার 100।
68-তে লেবু, 65-তে লেবু, 60, 58, 57, 55,
ভাই এখানে নেন 45,000 টাকা ডিসকভার 45-এ,
45,000 টাকা ডিসকভার।
58,000 টাকায়, হ্যাঁ ডিজিটাল নাম্বার 58,000 টাকায়, 55,000 টাকা মেট্রো প্লাস নেন, 48,000 টাকা মেট্রো, 48-এ মেট্রো সেলফি স্টার্টার 48-এ, 48-এ, 42-এ, 42-এ নেন ভিক্টোরার।
মেট্রো প্লাস 58-তে, 55, মেট্রো শুধু 48, 48, 48-এ সেলফ স্টার শুধু 42,
হ্যাঁ এই নেন 42-এ। আরেকটা বাইক রকস্টার দেখি, এই বাইক 42-এ বাইকের
রক্সার 42-এ,
নেন না ভাই 50,000 টাকা হাউজিং কেবল
হাউজিং কেবল শুধু 50, চিতা শুধু 48,
48-এ, চিতা 42,000 টাকায়,
সিডি ডিলাক্স 42-এ,
65,000 টাকায় গ্ল্যামার।
65-তে গ্লামার,
এখানে I smart only 45,000 টাকা,
45,
অনলি 20,000 টাকা বাইক, নাম্বার 10 বছর নাম্বার।
20,000 টাকায় সারা বাংলাদেশ চালাইতে পারবেন 20,000 টাকা হইলেই। আচ্ছা এদিকে হাঙ্ক
হাঙ্ক পেয়ে যাবেন 45,000 টাকা হাঙ্ক, ডিজিটাল নাম্বার 10 বছরের নাম্বার।
45,000 টাকা হাঙ্ক,
45-এ বাইক, না সরি, এটা অন টেস্ট ভাইয়া, রং হয়ে গেছে আমার, এটা অন টেস্ট, নিজের নামে নাম্বার করতে পারবেন।
আর আজকে কিন্তু আছে ফ্রি বাইকের ফাইনাল ড্র, কারণ আজকে জুম্মার দিন, আর জুম্মার দিনে কিন্তু সম্রাট বাইক গ্যালারী থেকে বুঝিয়ে দেওয়া হয় ফাইনাল ফ্রি বাইক।
48-এ নেন, 48-এ নেন না ভাই, 46-এ, 45-এ, আরে ভাই 65-তে ডাবল ডিস্ক, 65-তে,
48, 46, 45, ডাবল ডিস্ক 65, এক্সট্রিম 62-তে।
62-তে ডাবল ডিস্ক এক্সট্রিম।
ভাই আজকে কিন্তু ফ্রি বাইকের ফাইনাল অবশ্যই শেয়ার করতে হবে, শেয়ার না করে কেউ কমেন্ট করবেন না।
এই এটা 50,000 টাকায়, এটা 65,000 টাকায় নেন।
50, আর একটা এক্সট্রিম 65-তে,
এক্সট্রিম 65-তে, 55-তে দেন, 10,000 স্যার।
55।
হ্যাঁ, আর কে ডাবল ডিস্ক 65,000 টাকা।
যাদের নতুনের মতন আর কেস দরকার শুধু 55, 65,
গাড়ির লুকটা দেখেন, গাড়ির লুকটা দেখেন, ডাবল ডিস্কের গাড়িটা, ডিজিটাল নাম্বার প্লেটের গাড়িটা, ডাবল ডিস্কের গাড়ি মাত্র 65।
তাও ঢাকার নাম্বার।
50,000 টাকা আর কেস, 40,000 টাকা আর কেস, 48-এ, 48-এ ভাই, 48-এ ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার ভাই, এই গাড়ি দিব কোথায়?
50, 40, 48, 48, ডাবল ডিস্ক।
এদিকে আসেন না, গাড়িটা দেখেন না রে ভাই, ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার 48।
আর এনে চারটাই কিন্তু ডিজিটাল নাম্বার করা আছে, এটাও ঢাকার নাম্বার, এটাও ঢাকার নাম্বার, এটাও ঢাকার নাম্বার, এটাও ঢাকার নাম্বার, ওইটাও ঢাকার নাম্বার, পাঁচটাই ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার পাঁচটাই।
আরে ভাই গাড়ি যেমন তেমন, পেপারসের গ্যারান্টি 100% লাগবে। এনে 48-এ আরো একটা 150, 45-এ।
48, 45,
একদম ভাই কি থাপ করতে গাড়ি মারি সব ভেঙে গেল। 45-এ, জি, 85-তে বোল্ট, 85-তে বোল্ট, বোল্ট বোল্ট,
45, 85, 85, 95, 78, 78-এ
95 বোল্ট, 78-এ বোল্ট, 78-এ বোল্ট, অনলি 90,000 টাকা বোল্ট।
90,000 টাকায়। ভাই আমি প্রত্যেকের শেয়ার দেখতেছি, প্রত্যেকের নাম ইনশাল্লাহ আজকে তুলে নিব। যারা শেয়ার করবেন না তাদের নাম কিন্তু ভাই নেবেন না, শেয়ার করতে হবে আজকে, আজকে শেয়ার করতে হবে। আর একটা আর কে আর আসলো সম্রাট বাইক গ্যালারিতে অনেকদিন পরে, আর কে আর 52 সিরিয়ালের ভাই,
সুপার ডুপার কন্ডিশনে আর কে আর 95,000 টাকার আর কে আর আজকে 90,000 টাকায়, 85-তে, আরে ভাই 80-তে নেন, দিয়ে দিলাম
90, শুধু 85, 80, 80,000 টাকা আর কে আর 52 সিরিয়াল ঢাকা মেট্রো, 85,000 টাকা ইয়ামাহা ফেজার,
85,000 টাকায় ফেজার, 90,000 টাকায় ফেজার,
90,000 টাকা ফেজার।
90,000 টাকা পালসার AS।
নতুনের মতন এস যাদের লাগবে শুধু 90,000 টাকায়।
লিফান কেপিআর 75,000, লিফান কেপিআর 80,000, লিফান কেপিআর 80,000।
75,000, 80,000, 80,000, তিনটা লিফান কেপি আর অল্প টাকায়।
কারিশমা 68,000 টাকা কারিশমা,
কারিশমা 68,
অনলি 68-তে দেন। এফ নেন, এফ এফ 68-তে।
68,
আরে ভাই আর ফাইভ নেন না, 1,20,000 টাকা করে জোড়া,
1,20,000 করে জোড়া, 1 লক্ষ টাকা করে।
1 লাখ টাকা করে দেন, 1 লাখ টাকা করে। আরে ভাই এদিকে ধরেন কেমন, আমার দিকে ধরেন, 1 লাখ টাকার মাল পাওয়ার পরে আপনারা আসার পরে আমরা হাবিবুর ভাইয়ের লাগে আর সাদ্দাম ভাইয়ের লাগে আর এই ভিডিও করে 1 লাখ 5,000 টাকা স্যার।
আর বাইরের লোকগুলো কইলামই না, যারা প্রবাসী তাদের জন্য আরো 5,000 টাকা স্যার আরো পাবে, 1 লাখ টাকার আরো পাবে, 5 5 10 হাজার টাকা স্যার দিলাম, 90,000 টাকা।
90।
আসার পরে বউ বাচ্চা লয়ে আসবেন ইনশাল্লাহ। ধুমসে রোজা রমজান মাস তো ইফতারি করে যাবেন, ধুমসে ইফতারি করে যাবেন, খাওয়া দাওয়া হবে, পার্টি হবে, সর্বোচ্চ 2,000 টাকা 3,000 টাকা খরচ করুন পার্টির মধ্যে। আপনি বলবেন এই আর চেয়ে ভালো মানুষ হতেই পারে না, ওয়াও ফ্যান্টাস্টিক। সেই জায়গা থেকে তারপর গাড়ির মধ্যে থাকবে 87,000 টাকা রেট, কিন্তু প্রকৃত অর্থে গাড়ি রেডি 80,000 টাকা করে।
হ্যাঁ
এ হচ্ছে ভদ্রলোকের চেহারা।
80।
আমার গাড়ি হচ্ছে 80,000, আমি কইতেছি 1,20,000, ইয়ার পরে আমি সাইডে মেরে আপনাদের লইলাম 87। আপনারা তো অরিজিনাল R15, original R15।
অরিজিনাল 15 তো ভাই, অরিজিনাল 15 তো
সুতরাং বুঝতে পারছেন তো, স্যার কখনো ব্যবসায়ী তার নিজের পকেট থেকে দেয় না, স্যার দেয় কোনটা আলগা অ্যাড করে অ্যাড করে। আমি 80 মাল যদি 1,20,000 বইয়া স্যার দিতে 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 খাওয়ায় মায়া খাওয়ায় মায়া পড়ায় মোড়ায় তেল মেল দিয়ে মিয়া আমি 90 বেশি, তারপরে তো আমার লাভের উপরে লাভ। ভাই এইসব সম্রাট করে না, এই জন্য সম্রাট প্রতারক মানুষ এসেছে, এই জন্য সম্রাট বাঙ্গারি বেচে। ভাই আল্লাহ রাস্তা মাপ চাই, যার ভালো লাগবে সে নিবে, না লাগলে বাদ। ডাইরেক্ট বাংলা কথা, শুধু 80,000, কোনো ছাড় নাই, কোনো ছাড় নাই, 80 80 80 80।
80 80 80 80 করে অরিজিনাল R15 CRZ
আরে ভাই এই গাড়ি যদি না নেন অপেক্ষা করেন, অপেক্ষা করেন, ইয়ে হচ্ছে ভালো গাড়ি আর পাবেন না, ইয়ে হচ্ছে ভালো গাড়ি আর পাবেন না, এটা তাই দিয়ে দিবেন নাটগুলা, ইয়ে হচ্ছে ভালো গাড়ি আর পাবেন না, মাত্র 1,08,000 টাকা,
1,08,000 CRZ
85,000 টাকা তেরা,
13 শুধু 85।
68,000 টাকা FZS, 68তে FZS, 68 68 68 68।
68 করে দুইটা ইয়ামাহা FZ version 1,
নাইটের 65,000 টাকায়, 58,000 টাকায় নেন ভার্সন 2।
ভার্সন 2 65, 58 তো ভার্সন 2।
এই যে এই গাড়িটা দেখেন রে ভাই, কত সুন্দর একটা গাড়ি, এটা এটা দিব কেউ? এটা লুকটা দেখাইলে আপনি বুঝবেন না ভাই রে। খারাপ চাবিটা দিয়ে লই,
ওরে কি চাওয়া দিছে,
টুকা টুকা স্টার এটা আমি দেখাইলে মনে তেল নাই।
ফকলাইট বন্ধ করলে স্টার্ট নেব, সেলফ দিলে।
হ্যাঁ এই গাড়িটা কয় টাকা জানেন?
কত?
মাত্র 60,000 টাকা, মাত্র 60 60 55 দিয়ে দিলাম।
60, শুধু 60, শুধু 60, 60,000 টাকায়। 55, শুধু 55,000 টাকায়। দ্রুত আসতে হবে। আচ্ছা এইদিকে ইউএম
এটা 55, এটা 55, এটা 55। হ্যাঁ ভাঙ্গে লেগেছে সব। হ্যাঁ রে মাল দিচ্ছে 55 55 55,
55 55 55, তিনটাই 55 করে। আচ্ছা এইখানে এপ্রিলিয়া,
এটা 55 আজকের অফার 60 55।
এটা 55। এই যে ভাই প্রাইস কিন্তু দেওয়া আছে 60, এখন মাত্র অফার আসছে শুধু 55,000 টাকায় এপ্রিলিয়া।
এটা 68,000 টাকা, শুধু 68, ডাবল ডিস্ক
68,000 টাকায় রোডমাস্টার রেপিডো, সিবিএস ব্রেকিং কিন্তু এইসব গাড়ি।
22,000 টাকায় সেলফ স্টার্ট 22,000 টাকা, 28,000 টাকা রে ভাই সেলফ স্টার্টের গাড়ি।
22, শুধু 22, 28, 22,000 টাকায়,
আরে ভাই 22,000 টাকা নেন। এগুলো যদি না নেন জাপানি RX পর টুকায় তো পাইবেন না, সারা জীবন কষ্ট করে ভাই। এটা ইউনিক গাড়ি, আমরা তো ভাই আমার ইউনিক গাড়ি আমি বাসায় রাখবো না, কারণ আমার এখানে অনেক গাড়ি আছে, কখনো না কখনো পাবো। আপনারা এগুলো সংগ্রহ করে রাখেন। মাত্র 38,000 টাকা ভাই, শুধু 38।
মাত্র 38।
জাপানি RX 115 CC original RX। দেখেন সাইড কভারে দেখেন লেখা আছে, দেখেন
হ্যাঁ, আরেক যারা চিনে তারা তো জানে আরেক কি মাল।
এটা 20,000 টাকা।
20,
স্কুটিটা মাত্র মাত্র আজকের দাম 65,000 টাকা, 65,000 টাকা, শুধু 65,000 টাকা।
65, 65 স্কুটি,
সেলফি স্টার, টুকা টুকা স্টার। আরে ভাই 60-এ নেন, 50-এ নেন, নেন, আরো কম লাগবে 45-এ নেন, 10 বছরের নাম্বারের দামে 40-এ নেন, নেন
60, 50, 45-এ, 40। 10 বছরের নম্বর করে স্কুটি শুধু 40,000 টাকা। আর আজকে লাইভে তো অফার থাকবে, কারণ আজকে লাইভে আছে সম্রাট ভাই। আর সম্রাট ভাই মানে কিন্তু নিত্য নতুন, আর সম্রাট ভাই লাইভে মানে কিন্তু প্রতিটা বাইকের দাম কম। এখানে নাইট রাইডার 55,
55-তে নাইট রাইডার, ডিজিটাল নাম্বার সেলফি star. এই যে পালসার এন 85-তে অনলি 1 লাখ টাকা, 98,000 টাকা।
এনএস
নেন না রে ভাই, নতুনের মতো জিক্সার, ডাবল ডিসেল জিক্সার। গাড়িটা প্রবাসী ভাই চালাইছে ভাই। গাড়ি আসলে সুনাম বললে গাড়ি বিক্রি করি না আমরা, এই জন্য বলি না, কিন্তু এই গাড়িটা সুনাম না বললে পারতেছি না। এর শত শত কাস্টমার আছে, কাস্টমারের সামনে বলতেছে এটা 1 টাকার কাজ পেলে গাড়ি ঘুরিয়ে দিতাম না, গাড়ি বাইক গেলাম দরকার হইলো। ওপেন চ্যালেঞ্জ, একটা টাকার কাজ নেই ইঞ্জিলে এবং 100% লিখিত ইঞ্জিলে আনটাস। এটা আমি কিন্তু ইঞ্জিল আনটাস বলে গাড়ি বিক্রি করি না, কারণ কি আমার এখানে গাড়ি থাকে বেশিরভাগ পুরাতন গাড়ি।
আনটাস
আমি মানুষের মতো বললে হবে না, শুধু আমার থেকে নিয়ে তারা বলে ইঞ্জিল আনটাস, আর আমি এই গাড়িটাই শুধু বললাম ইঞ্জিল আনটাস, আর সবগুলা দেখে নিবে। আরো অনেক গাড়ি আছে আনটাস, কিন্তু সেগুলা আমি শিওর না, কিন্তু এটা 100% শিওর। মাত্র কত জানেন আজকে ভাই?
কত?
নতুন গাড়ি 1,75,000।
1,75,000।
দাম দেওয়া কত? দেওয়া দামটা গোনা মারে, তাইলে 75 করলে আমরা ভাস করে ছাড়তে হইব।
দাম তো 1,60,000, 75। হ্যাঁ,
অনেক ব্যবসায় কয় ভাই দাম তো ছেড়ে দেন। আরে ভাই ব্যবসায়ীদের তো এটা কৌশল
মানে ভিউয়ার্সরা যেটা পছন্দ করে, মানে নাটক হইতে সবাই পছন্দ করে, মানে নাটক।
না, ব্যবসায়ী তো কৌশল, কৌশল না কাটালে তো হবে না। আমি দাম বাড়ায় বললে আমিও ছাড়ি, আমি তো আমার গাইড থেকে ছাড়বো না। আমার গাইডে একটা নির্ধারিত থাকে, আমার মেমোরিতে একটা নির্ধারিত আসছে, আমি তো এটার বাইরে ছাড়বো, ভিতরে তো ছাড়বো না। 75 বলছি, এম বলে দিলাম 60,000 টাকা, জান বরাবর 1,60,000 ডাবল ডিস্ক।
60,000 টাকায় নতুনের মতন সুজুকি জিক্সার যা লাগবে। এখানে জিক্সার
নেন না রে ভাই, নেন না রে, 90 90 90 90 90,
90 করে, তিনটা 90 করে,
আরে 88 88 88 আজকে দিয়ে দিলাম। এই সাহস কেউ দিত না ভাই।
88 করে জিক্সার, সুজুকি জিক্সার।
একটা গাড়ি আরটিআর এর খেলা দেখাইছিলাম, এরা ভাবছে আমি বুঝি না। আরে আরটিআর গাড়ি এখন সামনে মানে কাস্টমারের সিস্টেম করে বুঝায় মুঝায় 60,000 টাকা আর কি, 60,000 টাকা কিনছি, গাড়িটা ফ্ল্যাশ করছি, পরে রেট দিচ্ছে 78,000 টাকা। দেখি কি কমেন্ট, তার মানে এরপর থেকে এইভাবে দিতে হবে ভিডিও ভাইরাল করার জন্য। আসলে বিষয়টা আপনার, আমি 1 টাকায় কিনি, আপনার পণ্যটা যত সেটা আপনি এটা হচ্ছে
এই গাড়িগুলো তো আমি লসে বেচতেছি, 10, 15, 16 হাজার টাকা করে অফারে।
দিচ্ছি। হ্যাঁ, আপনারা দেন না, তাহলে আপনারা লাভ দেখেন কেন?
এই লসটা কি আপনারা
লাভ 5M দুইটা গাড়ি 1 টাকার মতো লস হচ্ছে, লস হচ্ছে দুইটা টাকা, কারণ লস হচ্ছে।
লাভ দেখেন 40,000 টাকা এখানে 50 লক্ষ গাড়ি লস আছে। আবার
অনেক গাড়ি আছে 10,000 5,000 করে লাভ আছে। আমার লাভ যেমন আপনারা লাভ আছে থেকে আপনারা যেমন তাকাতে পারেন না, লাভ হতেন না, আপনারা দেখতে পারেন না।
হ্যাঁ অবশ্যই। সুজুকি জিক্সার আজকে শুধু 88,000 টাকায়, সুজুকি জিক্সার 88,000 টাকায়, সুজুকি জিক্সার 88,000 টাকায়। এগুলো কিন্তু ভাই প্রত্যেকটা প্রাইস দেওয়া আছে 95, প্রত্যেকটা প্রাইস দেওয়া আছে 95, 95। লাইভে ধামাকা এসে পড়ছে, কারণ লাইভে আছে সম্রাট ভাই। এদিকে আছে 4B, 4B, 4B
এই 4B থাক আমার কাছে 1,25,000 মাল, আজকে একদম দামা কভারে ডাবল ডিস্কের গাড়ি 1,25,000, মাত্র আজকে 1,20,000, 1,20,000, 1,10,000 ডাবল ডিস্ক।
1,20,000, 1,20,000, 1,10,000,
বাইরে রেট তো দিলেন না। ও এটা 1,10, 1,10,000,
নাম্বার আইছে, নাম্বার করে গাড়ি।
1,10,000, এটা 1,10,000,
এটা 1,25,000।
1,25,000।
হ্যাঁ,
4B 1 2 3 4 5, 5 5টা 4B,
এই তিনটা 10। এটা বলছি, এটা দিয়ে 20, এটা 20 দিয়ে আলাদা।
আরে এটা 20, এটা 10, এটা 10, এটা 10, এটা 20।
এটা 20, দুইটা 20, তিনটা 10।
এটা 20।
এই গাড়ি তুমি চাই তাহলে লোক এক দেখেন না পাইবো।
এটা কোনো বেড়া দিতে তো না 20।
স্মার্ট কার্ডের গাড়ি। আচ্ছা, ওইদিকে কিন্তু আরো আছে অসংখ্য কালেকশন। ইউএম আছে 4 4টা, 3টা ইউএম আছে এদিক, বাজাজ B50 আছে, এক্সেল আছে,
এই ইউএম গাড়িটা মাত্র 80,000 টাকা, 80,000 টাকা ইউএম।
80,
এই গাড়িটা আমেরিকান পণ্য, এটা কমান্ডো বাইক 80,000 টাকা, এটা হচ্ছে 60,000 টাকা।
60,
হ্যাঁ, এটা পেয়ে মাত্র 35,000 টাকা।
শুধু 35, 60, 70,
হ্যাঁ, এটা পেয়ে যাবেন 60,000 টাকা। এটা পেয়ে যাবেন মাত্র 70,000 টাকা। এটা পেয়ে যাবেন মাত্র 45,000, 32,000, 40,000, 40,000, 30,000, এনে পেয়ে যাবেন 45,000, 37,000, 32,000, 40,000, 50,000, 35,000, 30,000, 25,000, 28,000।
45, 32, 40, 40, 30, 45, 37, 32, 40, 50, 30, 30, 25, 28,000 টাকায় এক্সেল। ভাই যারা যারা এখনো শেয়ার করেন নাই দ্রুত শেয়ার করে দিন। আজকে কিন্তু ফ্রি বাইকের ফাইনাল ড্র থাকবে, তারপর কিন্তু বলতে পারবেন না যে ভাই আমার নাম নেওয়া হয় নাই। আর ভাই লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার। কুড়িল বিশ্ব রোড থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা সিলেট থেকে আসেন, ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। অনেকে চট্টগ্রাম থেকে আসতেছেন বা আপনারা ফেনী বা কি বলে এটা নোয়াখালী দিক থেকে আসতে যাচ্ছেন, তারা কাঁচপুর নামতে পারেন। কাঁচপুর নেমে আধা ঘন্টার মতো সময় লাগে মাধবদী বাস স্ট্যান্ড আসতে। মাধবদী বাস স্ট্যান্ড এক বাসই পাওয়া যায় সিলেটের রাস্তায়। মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নেবে, রিক্সাওয়ালা বাইকে বললে হবে, জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। আল্লাহ হাফেজ।